বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
রহমের বাড়ি ধারায় আসবে নামি।
বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
উঠবে নতুন এক সূর্য জানি।
বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী। সব হারা মানুষ আর।
এখানে পথচারী যারা শ্রমিক ভাইয়েরা আছেন, যারা অনেক সময় ইফতারি করতে তাদের কষ্ট হয়ে যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মানবিক সংগঠন হওয়ার কারণে আমরা এই সকল ভাইদের সাথে সহমর্মিতা ভাগাভাগি করে নেওয়ার জন্য আমরা তাদের মাঝে কিছু ইফতারি বিতরণ করলাম এবং তারা যেন একটু সুন্দর করে ইফতারি করতে পারে সেই জন্য আমরা উদ্যোগ নিয়েছি। এখানে আমরা কিছু বিরিয়ানি এবং কিছু পানি তাদেরকে সরবরাহ করেছি। তারা খুবই আন্তরিকভাবে গ্রহণ করেছেন এবং খুবই খুশি হয়েছেন এবং তারা আমাদেরকে আরও উৎসাহ দিচ্ছেন যে আগামীতে যেন এই কাজগুলো আমরা আরও বেশি করতে পারি এবং আমরা নিজেরাও আরও করব এবং আমরা আরও সমাজের যারা এরকম কাজে উৎসাহ পান তাদেরকেও আমরা জানাবো। সবাই মিলে আমরা এই পথচারী এবং অসচ্ছল ভাই বোনদের পাশে যেন দাঁড়িয়ে সুন্দরভাবে রোজা পালনের সহযোগিতা করতে পারি সেজন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।